আমরা এই হামলার দাবিতে আসছি।
যে মানুষগুলা আজকে বাংলার মানুষের জন্য, বাংলার মানুষের মুক্তির জন্য সংগ্রাম করে গেছে,
আপনি কতগুলো বাড়ি ঘরদোর পুড়াইছে, কোন জায়গায় পুড়াইছে, আপনার নাম পরিচয় দিয়ে আর একবার বলুন।
আচ্ছা ঠিক আছে, শোনেন, আমার নাম হচ্ছে সাদিকা আক্তার সীমা।
সংগ্রাম করে যাচ্ছে, সেই সত্যনিষ্ঠ মানুষের শরীরে হাত উঠালেন, সেই সত্যনিষ্ঠ মানুষগুলোর বাড়িঘর আগুন দিয়ে চালিয়ে দিলেন।
রংপুরে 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 আমাদের যে আব্দুল কুদ্দুস ভাই,
আপনারা কি ন্যায়ের দ্বারক নাকি অন্যায়ের দ্বারক?
পীরগাছা পীরগাছা রংপুরে আমাদের আব্দুল কুদ্দুস ভাই সভাপতি, ওনার বাড়িতে আমাদের পাঁচ থেকে ছয়টা সাতটা বাড়িতে আগুন দিয়েছে, গরু ছাগল সেখানে লুট করে নিয়ে গেছে।
আজকে এই বাংলার জন্মটা পরিষ্কার হয়ে গেল। আল্লাহ রসুলের উপর হামলা করেছিলেন আবু তাহের। ঠিক
এটা তো আপনারা দেখছেন, প্রচার হইতেছে, আপনারা জানেন এই ঘটনা, আপনারা তুলে ধরেন। আমরা এই প্রতিবাদে আসছি, বুঝছেন? যে আমার আমি সাভার থেকে আসছি, আর ঘটনা হচ্ছে চব্বিশে একুশে মানে চব্বিশে ফেব্রুয়ারি, চব্বিশে ফেব্রুয়ারি আপনার যাইয়া রংপুরে এই ঘটনা ঘটছে। আমি
কারা করেছে বলতে পারবেন? কারা?
পারবো এইখানে আমাদের নেতারা সাধারণ মানুষদেরকে উস্কাই দিয়েছে, মানুষের খবর এরা হিন্দু, এদের বাড়িতে আসেন, আমরা হামলা করেন, এইটা বলে তারা উস্কানি দিচ্ছে।
ঠিক আছে, শুধু দর্শক, আমরা শুনলাম, আমরা জানলাম এবং তারা এইভাবেই তাদের প্রতিবাদ এখানে করে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং হিজবুত তাওহীদের উপর পরিকল্পিত সন্ত্রাসী হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদে তারা এই মানববন্ধন করছেন, আমরা দেখতে পাচ্ছি।
আমি আমার বক্তব্য এখানে শেষ করব, আর বেশি কথা দীর্ঘায়িত করবো না। শুধু আজকে বলে যেতে চাই, আপনারা যারা এভাবে উগ্রবাদী গোষ্ঠী, যারা এভাবে মানুষের উপর হামলা করছেন, বিভিন্ন সম্পদ নষ্ট করছেন, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছেন, সকল মানুষের দিকে চড়া হচ্ছেন, আপনাদের দৃষ্টিকোণ লক্ষ্য করেন। আপনারা প্রকৃত ইসলাম গ্রহণ করার মাধ্যমে আসেন, পৃথিবীর প্রান্ত পর্যন্ত আল্লাহ রসুলের সেই সঠিক আদর্শ পৌঁছে যান। আমি আপনাদেরকে আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আর এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, ঢাকা বিভাগের হিজবুত তাওহীদের সম্মানিত সভাপতি জনাব ডাক্তার মাহবুব আলম মাহফুজকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য আহ্বান করছি।